Good afternoon friends, চলো তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। অনেক দিন অনেক ভিডিও দেওয়া হয়নি, কয়েকদিন লাইভে কিছু তোমাদের সঙ্গে কথা হয়েছে। তো আজকে একটা নতুন রেসিপির সঙ্গে তোমাদের সঙ্গে ইয়ে করছি। সামনে তো একটা বিশেষ দিন আসছে, তার উপরেই রেসিপিটা, কিন্তু এটা সেই বিশেষ দিনটার উপরে প্রপার রেসিপিটা নেই। প্রপার রেসিপিটা তোমাদের আবার একদিন করব। এটা একটা নর্মালি, আর এটা কেন বানিয়েছিলাম সেটা ভিডিও শেষে বলবো। আর আর একটা কথা হচ্ছে, তোমরা আমাকে আমার পরিবারকে অরিন কিচেন্স ট্র্যাভেলকে অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা আমার পরিবারে বন্ধু হচ্ছ, যারা যারা আমার পরিবারে বন্ধু হচ্ছ, তারা অনেক সময় না চব্বিশ ঘন্টা কেন, আর একটু অপেক্ষা করো। কারণ কি হয় বলো তো, অনেক সময় না বিভিন্ন কারণে একটু আমরা যেহেতু প্রত্যেকেই আমাদের পারিবারিক দিক দিয়ে দায়বদ্ধ, সেই কারণে আমরা হয়তো ব্যাক দিতে বা সাপোর্ট করতে বা বন্ধু করতে একটু টাইম চলে যায়। সেই টাইমটা দিও, সঙ্গে সঙ্গে করো না, অন্তত অ্যাটলিস্ট দুদিন আমাকে সময় দিও। আমি এটা আমার ক্ষেত্রে বলছি। আর একটা কথা, সকলেই ভালো থেকো, সকলে পাশে থেকো, এটাই হচ্ছে কাম্য। আর অনেকেরই তো পাবলিক সাবস্ক্রাইব নেই, তারা একটু যারা করছো তারা একটু বন্ধু হলাম কথাটা লিখো অন্তত দুটো ভিডিওতে, নাহলে আর অনেক সময় বুঝতে পারি না, অনেক সময় বুঝতে পারি না। চলো আমি যে রেসিপিটা দেখাচ্ছি তোমাদের কেমন লাগে জানিও। এই দেখো আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি। এই দেখো এই বাটির মাপেই আমি আটাটা নিয়েছি। আটা না, সরি সরি ময়দা, ময়দা, সাদা ময়দা। এই দেখো এই ছোটো চামচের মাপে আমি বেকিং সোডা দিয়ে দিলাম। এই দেখো বেকিং সোডার পিকচারটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে কি করছি দেখো, ওই সেম বাটের থেকে দেখো হাফের একটু বেশি আমি চিনি নিয়ে নিলাম। এই চিনিটাকে আমি গুঁড়িয়ে নেবো। আর তার আগে আমি ওর মধ্যে, ওটা মনে হয় কোনোভাবে স্কিপ করে গেছে, আমি একটা চকলেট দিয়েছিলাম, মানে কোকো পাউডার দিয়েছিলাম, ঠিক আছে। ওই দেখো মিক্সিং জারটা নিয়ে নিয়েছি, মিক্সিং জারের মধ্যে চিনিটা আমি অ্যাড করে নিচ্ছি। বেশি কোকো পাউডার দিইনি, কারণ এটা আমি ঠাকুরের উদ্দেশ্যে করেছিলাম বলে বেশি কোকো পাউডার আমি দিইনি। এ দেখো চিনিটা মিক্সিং জারে আমি ঢেলে নিয়েছি। এইবারে আমি একটার পর একটা করছি, মানে এটা ঠাকুরের জিনিস তো, একটু খুব সাত্ত্বিকভাবে দিকটা করার চেষ্টা করেছি। এ দেখো মানে যেহেতু কোনো ভ্যানিলা এসেন্স আমি ইউজ করবো না, তার জন্যে ওইটাকে আমি মানে দারচিনি আর দুটো এলাচ দিয়ে আমি এই দেখো চিনিটাকে গুঁড়িয়ে নিয়েছি। এ দেখো ওই সেম বাটির মাপেই আমি এক বাটি তেলও নিয়ে নিয়েছি। তোমরা তেলের পরিবর্তে আমি রিফাইন্ড অয়েল নিয়েছি, তুমি তেলের পরিবর্তে বাটারটাকে গলিয়ে ওই রকম বাটির মাপে, যে বাটির মাপে তুমি ময়দা নিলে ওই বাটির মাপে একই ভর্তি করে এরকম বাটারটাকে গলিয়ে তুমি দিয়ে দিলে। আর আমি এটা মিক্সিং জারেই চিনির সঙ্গে এটাকে আরেকবার গ্রাইন্ড করে নেব।
এই দেখো আমার গ্রাইন্ডটা হয়ে গেছে, দেখেছো কি সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে। এবার দেখো আমি ওটা ময়দার মধ্যে ঢেলে আস্তে আস্তে করে মিশিয়ে নিয়েছি। দেখেছো মিশ্রণটা এখন দেখে তোমার মনে হচ্ছে অনেকটা থকথকে, আর একটু যেটুকুনি ছিল আমি ওই মিক্সার জার থেকে ঢেলে বাদ বাকিটা করে নিলাম। এবার এই মিক্সি সরি মিশ্রণটি তোমাদের মনে হচ্ছে থকথকে, এটা হয়তো কেকের মানে ইয়ে নয়, সঠিক পুর হয়নি, মানে ব্যাটার তৈরি হয়নি, কিন্তু এটাকে দেখো এর মধ্যে আমি আরও কী কী দিই। দেখেছো কতটা একটা চকলেট চকলেট ভাব এসছে। হ্যাঁ আমি হালকা কালার দিয়েছি, যেহেতু আমি এটা মাইক্রোওভেনে করতাম তার জন্য আমি এর মধ্যে হালকা কোকো পাউডার দিয়েছি, কিন্তু সব তোমরা নাও দিতে পারো। এই দেখো আমি যে জারটাতে এটাকে বেক করব সেইটার মধ্যে আমি একটুখানি হালকা করে বাটার গ্রিস করে আমি ওটাকে প্রিহিট করে নিয়েছি। এবার দেখো দুধ এক বাটি ওই সেম বাটির মাপে নিয়েছি, আর ওর মধ্যে আমি একটু ইনোফুটি সল্ট দিয়ে দিয়েছি, দিয়ে ওটাকে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে দেখো আস্তে আস্তে করে মেশাচ্ছি। এবার এই মেশানোটা তোমরা সবসময় একটু একটু করে গোল গোল করে ঘোরানোর পরে কাট অ্যান্ড Fold পদ্ধতিতে করবে। মানে দেখো আমি যেরমভাবে করছি এরমভাবে গোল গোল করে ঘুরিয়ে নিয়ে হাফ হাফ করে নিয়ে আবার তুলে এই দেখো তুলে ওটাকে নামিয়ে দিচ্ছি। এইটাকে বলে কাট অ্যান্ড Fold পদ্ধতি। এই পদ্ধতিতে তোমরা যদি ব্যাটারটাকে মিশাও তাহলে দেখবে কেকটা খুব নরম এবং সুস্বাদু খেতে হবে। আশা করি তোমাদের যেভাবে দেখাচ্ছি তোমাদের খুব একটা বোঝার অসুবিধা হবে না। কিন্তু এরপরে আমি ফ্রুটস কেকের একটা রেসিপি দেবো। এটা আমি যেহেতু মানে ঠাকুরের জন্য বানাচ্ছিলাম এবং অন্য টাইমে বানাচ্ছিলাম, তো জানোই গোপাল পুজো কখন হয়, শ্রাবণ মাসের দিকে। তো শ্রাবণ ভাদ্র মাসের দিকে তো অত ফ্রুটস পাওয়া যায় না, তো আমার আমি ভাবলাম যে এগুলো আমি এইভাবেই করি। ড্রাই ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে দিয়েছিলাম একটু কিশমিশ আর <coughs> সরি কিশমিশ দিয়েছিলাম। এই দেখো গ্রিস করা বাটিটার মধ্যে এই দেখো প্রিহিট করে নিয়েছি মাইক্রোওভেন থেকে, ঠিক আছে। ওই গ্রিস করা বাটিটার মধ্যে আমি এই ব্যাটারটাকে পুরো ঢেলে দিলাম। আর ব্যাটারে মানে পরিমাপটা দেখেছিলে তো খুব একটা মোটা বা পাতলা নয়, একদম ঠিকঠাক এই মাপে। এইবার মাইক্রোওভেনটায় সবসময় মাইক্রোওভেন ফুল পাওয়ারে আমি এখানে ফাইভ মিনিটস দিয়েছিলাম, যেহেতু আমার এটা বড় কেক ছিল তো আমার মাপ অনুযায়ী এটা আমি মোটামুটি ফাইভ মিনিটস দিয়ে দিয়েছিলাম। এই দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এক দুই তিন চার করে এটাকে আমি আমার থাম সিস্টেমে ফাইভ দিয়ে দিলাম। দেখো দিয়ে স্টার্ট করিয়ে দিলাম। এখানে আমি সিক্স মিনিট একটু দিয়ে রেখেছি, কিন্তু অরিজিনালি ফাইভ মিনিট। দেখো আমার কেকটা রেডি হয়ে গেছে, কি সুন্দর সফট একটা পরিষ্কার ঝকঝকে লুক এসছে। আর ঠাকুরের জিনিস খেতে বলবো না খুব ইয়াম্মি, তবে ঠাকুরের প্রসাদ সবসময় সুস্বাদু হয়। বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা অনেক দিনকার আগেকার একটা ভিডিও, তাও মানে এই রেসিপিটা ভাবলাম এখনই একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো তোমরা দেখতে থাকো।
তোমাদের জন্য এখানে আমি গোপাল পুজোয় কীভাবে সাজিয়ে দিয়েছিলাম তারও একটা ছবি দিয়ে দিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলো কি তোমাদের? আর এই রেসিপিটা বানিয়েছিলাম, মানে রেসিপি বলতে এই যে জিনিসটা বানিয়েছি সেটা হচ্ছে আমি যখন বাড়িতে আমাদের সেই গোপাল পুজোর একটা ভিডিও দিয়েছিলাম না, তখনই বানিয়েছিলাম। তো সামনে যে আমাদের ক্রিসমাস আসছে, ক্রিসমাস মানে একটা ফ্রুটস কেক, তো বিভিন্ন ফ্রুটস দিয়ে একটা রেসিপি আমি তোমাদের সঙ্গে সে লাইভে শেয়ার করি কিংবা মানে ভিডিওর আকারে শেয়ার করি, সেটা আমি দেখাচ্ছি। কিন্তু হ্যাঁ, আর একটা কথা, তোমরা কিভাবে দেখতে চাও ভিডিওটা, লাইভে দেখতে চাও নাকি ভিডিও আকারে দেখতে চাও সেটা অবশ্যই একটু জানিও, ঠিক আছে? আর এই সকলে ভালো থেকো। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রেখো, আর বন্ধু করলে অবশ্যই একটু সময় দিও। চলো সবাই ভালো থাকো, রাখছি, টাটা।